প্রথমে নুন হলুদ দিয়ে করলাগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। করলাগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে এগুলোকে আমি তুলে নেব। তুলে নিলাম সব করলা ভাজাগুলোকে সব তুলে নিলাম। এবার ওই তেলে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে নিলাম। পর দুটো কাঁচা লঙ্কা দিলাম আর কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলোকে তুলে নিব। এবার নুন আর এইগুলোকে ভালো করে ডলে নিতে হবে। এই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলোকে ভালো করে ডলে নিয়ে কাঁচা পেঁয়াজ কিছুটা, এবার সবগুলোকে মাখিয়ে নিতে হবে। তাহলে আমাদের তৈরি হয়ে গেল করলা ভর্তা, করলা ভাজা ভর্তা। শেষে কেউ যদি চায় তো একটু সর্ষের তেল দিয়ে ভালো করে আর একটু মেখে নিতে পারে।